গতকাল Bangladesh এমার্জিং টিম এবং সাউথ আফ্রিকা এমার্জিং টিমের মধ্যে যে ঘটনা ঘটেছে সেটা একেবারেই ন্যাক্কারজনক ঘটনা। cricket ইতিহাসে এ ধরনের ঘটনা ঘটেনি। cricket এ তর্ক হয়েছে, বিবাদে জড়িয়েছেন, হাতাহাতির পর্যায়ে হয়নি। যেমন আমরা আইপিএলে cricket ইতিহাসের যে সবচেয়ে বিধ্বংসী যে ব্যাপারগুলো হয়েছে তার মধ্যে সর্বোচ্চ কলার ধরা পর্যন্ত আমরা দেখেছি, যেটা শেন ওয়ার্ন জার্সি ধরেছিলেন মার্লন স্যামুয়েলসের এবং শহীদ আফ্রিদি, গৌতম গম্ভীর, হরভজন সিং পর্যন্ত জার্সি পর্যন্ত ধরা হয়েছে, কিন্তু গায়ে টাচ করা এটা কিন্তু cricket এ সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা আছে। হয়তো তারা পাঁচ দশ ম্যাচ পর্যন্ত নিষিদ্ধ হতে পারেন কিংবা এক বছরের জন্য নিষিদ্ধ হতে পারেন। এটা কিন্তু লেভেল ওয়ান টু না, একেবারে লেভেল থ্রি পর্যায়ের অপরাধ। cricket এ গায়ে টাচ করার কোনো বিধানই নাই প্রতিপক্ষের খেলোয়াড়দের। তো গতকাল যেটা করলেন ripon mondol, মজার ঘটনা হচ্ছে ripon mondol যখন ছক্কা মারলেন, স্পিনার ছিলেন ইনোসেন্ট অ্যান্টোলি, নাম হচ্ছে ইনোসেন্ট কিন্তু কাজ হচ্ছে একেবারেই রাবিশ রাবিশ কাজ করলেন এবং খুবই একেবারে কি বলবো আফ্রিকা, যেন আফ্রিকার জঙ্গল থেকে উঠে এসেছেন। তবে আমার কাছে মনে হয় ওই ছেলেটার ইনোসেন্ট অ্যান্টনি, ওর ডোপ টেস্ট করা উচিত, ডোপ টেস্ট করা দরকার। বিসিবির পক্ষ থেকেই এটা উদ্যোগ নেওয়া উচিত যে ও আসলে নেশা করে কিনা, নেশাগ্রস্ত হতে পারে। নেশাগ্রস্ত না হলে এ ধরনের আচরণ আসলে কোনোভাবেই কোনোভাবেই প্রত্যাশিত না। এবং যখন সে অন্য দেশে, বিদেশে খেলতে এসেছে, মানে Bangladesh এ খেলতে এসেছে, তাদের জন্য তো বিদেশ, হ্যাঁ, ফরেন কোনো দেশে খেলতে গিয়ে এবং সেই দেশের সাথেই, সেই দেশের খেলোয়াড়ের সাথেই এই ধরনের বাজে ব্যবহার। তবে আমি তো খুব দুশ্চিন্তায় ছিলাম যদি গতকাল কোনো কারণে ripon মণ্ডলের সাথে আরেকজন যে ছিলেন মেহেদি, মেহেদির জায়গায় যদি ওখানে কি বলে রাকিবুল হাসান থাকতো, তাহলে তো মারামারি লেগে যেত, হাতাহাতির চরম পর্যায়ে হয়ে যেত, একেবারে ইনক্রেডিবল ব্যাপার ঘটে যেত। তো সেটা হয়নি। তো সেটা যেহেতু হয়নি, সেটা নিয়ে আসলে সেটাই ভালো। সেটা হলে তো আসলে খারাপই হতো, খুব বাজে সংবাদ হতো। তবে গতকালকের ঘটনার সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে। পৃথিবীতে যত দেশের মানুষ cricket পছন্দ করে, অল অ্যারাউন্ড the world সেটা খবরটা পৌঁছেছে। এবং ভারতীয়রা তো এটা নিয়ে খুশি হয়েছে যে Bangladesh এর প্লেয়ারদের মেরেছে, এটা ভালো হয়েছে। ভারতীয়রা ছাড়া সবাই এটাকে নেগেটিভলি নিয়েছে। তো ঘটনা হচ্ছে এ ধরনের অ্যাক্টিভিটিস বা আচরণ এটা মোটেও সমর্থনযোগ্য না। যেটা হয়েছে এটা আসলে আমরা ভুলে যেতে চাইবো। তবে বড় ধরনের শাস্তি দেওয়া উচিত এবং ডোপ টেস্টটা করানো উচিত, কারণ সুস্থ মানুষের পক্ষে কোনো ক্রিকেটার এ ধরনের আচরণ করতে পারে না বলে আমার মনে হয়। তো দর্শক, গতকাল যে ঘটনাটা সবাই দেখেছেন, তো আপনার কাছে কি মনে হয় এই ছেলেটাকে আফ্রিকার যে বোলারটা ছিলেন, ছক্কা খেয়ে রিপনকে মারতে গেলেন, হেলমেট ধরে টানা হেঁচড়া করলেন, সেই ইনোসেন্ট অ্যান্টোলি, উনি কি আসলে আদৌ সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ নাকি নেশাগ্রস্ত? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।